আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি আল্লাহ পাকের রহমতে দেশ এবং দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখানে আছো ভালো আছো। আজকে সকাল থেকে ব্লগটা শুরু করলাম। তোমরা অনেকে জানো আমার বাবার বাড়ির কাছেই আমার বাসা। সকালবেলা উঠেই তাইমুর নানু বাসায় চলে গেছে, যে ওর বন্ধু সাব্বিরের সাথে দোলনায় দোল খাচ্ছে। দেখো এখন তাইমুরকে এনে বাসায় তারপর ওকে রেডি করে পাঠিয়ে দেব। ও তো আসতেই চাচ্ছে না, বলতেছে আজকে মাদ্রাসায় যাব না, জোর করে ধরে নিয়ে আসছি। আমি বাবুর জন্য কিছু আম কেটে রেখে গেছি, আর এই যে নুডলস রান্না করে ঠান্ডা করতে রেখে তারপর ওকে ডাক দিতে গেছি। এখন বাসায় এনে ওকে খাইয়ে দিচ্ছি। তাইমুরের খাওয়া শেষ হলে এখন আমরা মাদ্রাসায় চলে যাব। গেটে রিক্সার জন্য দাঁড়িয়ে আছি, কোনো রিক্সা নিয়ে তো সকালবেলা। আমাদের সাথে দেখো মিনু বাবু বের হয়ে আসছে। তাইমুর যেখানে যায় সাথে পারে না, ওর ব্যাগে করে মাদ্রাসায় চলে যেতে চায়। আমরা মাদ্রাসায় চলে এসেছি। এখন ওকে রিক্সা থেকে নামিয়ে আমি আর ভিতরে ঢুকবো না, ওকে গেট থেকে বিদায় দিয়ে দিব, তারপর বাড়িতে চলে আসব। বাড়িতে অনেক কাজ আছে, সকালবেলা জানোই তো ফ্যামিলিতে কত ধরনের কাজ থাকে, কিচ্ছু করিনি। তাইমুরের মাদ্রাসা অনেক সুন্দর, এখানে ওস্তাদজি হুজুরেরা খুবই ভালো, এত সুন্দর ব্যবহার। আমি রিক্সার জন্য দাঁড়িয়ে আছি, আর দেখো এই বয়স্ক লোকটা কত কষ্ট করে এই সবজি বিক্রি করে, ওনার জন্য আমার অনেক মায়া লাগছে। বাড়িতে এসে এখন আমি মাংস বের করে এখন ভিজিয়ে রাখবো। এখন বাড়িঘর সব কিছু পরিষ্কার করব। হাঁস মুরগি, হাঁস তো নেই এখন, আমার চামেলি এদের খোয়ার থেকে ছেড়ে দেব। এই দেখো চামেলি ঘাস খাচ্ছে, সাথে আমার মুরগিগুলো খাচ্ছে। আলহামদুলিল্লাহ আমার প্রতিটা মুরগি ডিম পারে। এখানে প্রচুর ফুলের গাছ, ফলের গাছ, সবজি গাছ, লাউ গাছ ছিল, আমার চামেলি সব খেয়ে ফেলেছে। এই পেয়ারা গাছে প্রচুর পেয়ারা হয়েছে আলহামদুলিল্লাহ, অনেক মিষ্টি। যখন বড় হবে পারবো তখন তোমাদেরকে আমি কোন এক বলকে দেখাবো। আমার কাজ শেষ করতে করতে অনেকটা সময় পের হয়ে গেছে। এখন চামেলি অনেকক্ষণ ধরে বের হয়েছে বাড়ি থেকে। এখন আলিপাড়া আমি যাচ্ছি ওরে খুঁজে আনতে। এই কাঠবাগানটা খুব ভালো লাগে, অনেক বাতাস। এই যে দেখো ম্যাডামে এসে এখন এখানে ঘাস খাচ্ছে, আমাদের দেখে দিচ্ছে দৌড় বাড়ির দিকে। আজকে যারা এই ব্লগটা দেখছো তারা প্লিজ দয়া করে কোনো সংখ্যা না লিখে ইনশাল্লাহ বা মাশাল্লাহ লিখে তোমরা লাইক কমেন্ট করো। আর কেমন হয়েছে অবশ্যই আমাকে লাইক কমেন্টস করে জানাবে, ভালো লাগলে শেয়ার করে দিবে। আর যদি ফেসবুক থেকে দেখো অবশ্যই নতুনেরা ফলো দিয়ে দিবে, আর যদি পুরনোরা অবশ্যই লাইক কমেন্টস করবে। আর যারা ইউটিউব থেকে দেখবে তারা অবশ্যই নতুনেরা সাবস্ক্রাইব করে দিও। এই তো এখন আমরা সবাই বাসার কাছে চলে এসেছি। চামেলি আমাদের আগেই দেখো গেট দিয়ে ভিতরে ঢুকে যাচ্ছে। আর আমি রান্না বসিয়ে দিয়েছি। চিকেন বিরিয়ানির রেসিপি দেখাবো না, কারণ আমার অলরেডি আমার চ্যানেলে অনেকবার কয়েকটাই রেসিপি দেওয়া আছে। এখন আমি মাংসগুলো সব কিছু কষিয়ে নিয়েছি। আর আমি জানি আমার থেকে তোমরা অনেক বেশি ভালো করে রান্না করো, তোমাদের রান্না তো আমি দেখি বুঝতে পারি আমার থেকে বেশি ভালো করে রান্না করো। আমি গাজর দিয়ে রান্নাটা করছি। গাজর দিলে পোলার বিরিয়ানির কালারটা খুব সুন্দর আসে আর খেতেও খুব ভালো লাগে। আমি এখন আগে থেকে ধুয়ে রাখা পোলার চাল দিয়ে দিলাম। দিয়ে এখন পোলার চালটাকে ভালো করে মাংসের সাথে কষিয়ে নেব।
একটু ঢেকে দেব দুই মিনিটের জন্য। এখন পরিমাণ মতন গরম পানি দিয়ে দিলাম। গরম পানি দিলে পোলাওটা খুব সুন্দর হয়। সামান্য লবণ দিয়ে দিলাম। এখন আবার ভালো করে নাড়াচাড়া করে ঢেকে দেব। এখন কিন্তু আমি চুলার আঁচটা কমিয়ে দিয়েছি, মিডিয়ামে আছে, তা না হলে নিচে লেগে যাবে। এখন সিয়াম আলিফকে বিরিয়ানি খেতে দিয়ে আমি চলে যাব মাদ্রাসায়। ওরে আর বাসায় আনবো না, ওইখান থেকে আমি ওরে চুল কাটতে সেলুনে নিয়ে যাব। এখন ছেলেদের জন্য বেড়ে তারপরে বের হচ্ছি। মায়েদের কোনো ছুটি নেই। কতক্ষণ এই ছেলের জন্য করো, কতক্ষণ হাজব্যান্ডের জন্য, কতক্ষণ নিজের জন্য, কতক্ষণ মুরগি কুকড়া পাললে তাদের জন্য করো, মানে কাজ আর কাজ। মাখন ভাই আর মানিক ভাই আমাকে কি সুন্দর কফি এনে দিয়েছে। এই মাখনের হাতেই ও চুল কাটবে। ছোট থেকে ওর হাতে চুল কাটে, আর কোথাও তাইমুর চুল কাটে না, এই জন্য ওর কাছে আমি নিয়ে আসি। আমি খুব তাড়াতাড়ি চুল কাটতে বলতাছি, কারণ বাইরে খুবই অন্ধকার হয়ে গেছে, প্রচুর বৃষ্টি নামবে। এখন ওর চুল কাটা হয়ে গেলে আমি বাসায় চলে আসব। বাড়িতে আমি বাইরে অনেক কাপড় চোপড় ধুয়ে রোদ দিয়ে গেছি। আমি বাড়িতে চলে এসেছি, এসে দেখি বাইরের কাপড় চোপড় সব বৃষ্টিতে ভিজে গেছে। এখন একটু রং চা বানালাম। আর তাইমুর দেখো মেয়োনিজ দিয়ে কি সুন্দর করে বিস্কিট খাচ্ছে। আমি আসার সময় কেক নিয়ে এসেছিলাম, ও হালকা পাতলাই খায়, আসার পর কিচ্ছু খায় না, ও এখন ঘুমাবে। আর আজকের ব্লগটা কেমন হয়েছে তা আমাকে অবশ্যই তোমরা কমেন্টস করে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। এই তো দেখো আমাদের মিনি বাবু তাইমুরকে পেয়ে, মিনি তো বারবার তাইমুরের কাছে আসতেছে আর বলতেছে ওকে আদর করে দেওয়ার জন্য। ও তো অনেক আহ্লাদি একটা বাবু। তাহলে যারা ভিডিওটা দেখতে দেখতে লাইক দিতে ভুলে গেছো, প্লিজ আপুরা এখন একটা লাইক দিয়ে দাও। একটা লাইক একটা শেয়ারের থেকে বেশি কাজ করে। বাহিরে প্রচুর বৃষ্টি হচ্ছে, শব্দ পেয়ে তোমরা অবশ্যই বুঝতে পারছো। তাহলে আজ এখানেই ব্লগটা শেষ করি। ইনশাল্লাহ আগামী নতুন কোনো ব্লগে নতুন কোনো মজার রেসিপি নিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে। ভালো থেকো সবাই, খোদা হাফেজ।